আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আজকে আমি এই আর্টটাতে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে আমি এখানে কিছু কিছু আউটলাইন যেগুলো আমি করেছিলাম সেগুলো আমি রাবার দিয়ে মুছবো, না হলে ভিডিও দেখা যাবে কমপ্লিট করে আপলোড দিয়ে ফেলছি, তখন আমার জিনিসটা নজরে আসছে। তো এরকম ভুল যাতে বারবার না হয় সেজন্য আমি আমার যখনই আমার মাথায় জিনিসটা আসলো যে রাবার দিয়ে এগুলো মুছে ফেলতে হবে, তখনই আমি যতটুকু পারছি মুছে ফেলার চেষ্টা করছি। আর আপনাদেরকে আমি বলবো, কখনো কোনো কারণ ছাড়া যদি ফ্লিপা ক্লিপ দিয়ে ভিডিও করতে চান বা অ্যানিমেশন করতে চান ফ্লিপা ক্লিপ দিয়ে, তাহলে কখনো এক পেজের কপি আর এক পেজের দিবেন না। কপি করলেই সমস্যা। আমি ড্রয়িংয়ের সমস্যা সেটা বলবো না, ওই কপিটা করলেন, কপি করার পরে এই যে রাবার অপশনটা আছে না, এই মানে রাবার অপশন থাকার পরেও মানে ভালো করে মোছার পরেও কিছু না কিছু ছাপ থাইকাই যায়। হয়তো আমি নতুন, তাই আমার কাছে একটু জিনিসটা কষ্টকর লাগতে পারে, তাই আমিও যারা আমার মতো নতুন তাদেরকে আমি বলছি ডাইরেক্ট কপি না করে যে ওয়াটারমার্কটা থাকে, মানে যে এরকম জল ছাপটা থাকে সেই ছাপ বরাবর, বা যদি কাজ আগাতে চান বা নড়বড়ে কোনো মানে নড়াচড়া কোনো কাজ করতে চান, যেরকম আমি করতেছি এই ভিডিওটা, নতুন করে ড্রয়িং করে নিলেই ভালো হয়, কারণ সাইজ তো এখানে দেওয়া থাকেই, তা এত সমস্যা হবার কথা না যদি কোনো বিশেষ কারণ না থাকে আর কি। তো আমি এখন যে কাজটা আমি করতেছি, আপনাদেরকে আমি বলছিলাম আমি কিছু কিছু জায়গায় আমি রাবার দিয়ে মুছে ফেলতেছি, কিছু কিছু জায়গা না, বেশ কিছু জায়গা, না হলে আমার পরে সমস্যা হয়ে যাবে। এই যেরকম আমি এইবার ওড়নাটাকে আমি ঠিক কত বড় মানে কত ছোট যে দিয়ে ফেলেছিলাম সেগুলা বলার অপেক্ষা রাখে না। এই দেখুন, আমি এখানে ওড়নাটাকে আমি বড় দিয়ে মানে ছোট দিয়ে ফেলেছিলাম, এই প্রথম পেজেও আমি তাই করেছিলাম, কিন্তু যখন আমি লাস্ট পেজে গিয়েছি তখন দেখি কি ওড়নাটাকে আমি বড় করে ফেলেছি। সেই কারণে আমি প্রথম যেহেতু আমি কয়েক পেজে শুধু ওড়নাটাকে ছোট করে রেখেছিলাম আর বাদবাকি সব পেজে আমি ওড়নাটাকে বড় করে ফেলেছি, সেই কারণে আমি প্রথম কয়েক পেজে ওড়নাটাকে আমি আবার ছোট করে মানে সরি আবার বড় করে ফেলছি। এই জায়গাগুলো আমি সবগুলো মুছবো। এই যে এখানে হাতের একটা ছাপ ছিল, এই ছাপটা আমি মুছতেছি।
হয়তো ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু হাতের ছাপ এখানে আমি সরাসরি দেখতে পাচ্ছি। যতটুকু সম্ভব আর কি, সব যদি না অসম্ভব হয়, মানে যতটুকু সম্ভব মুছে ফেলাটাই সবথেকে বেটার হবে। এই যে এটা তো ক্যামেরাতে দেখা যাচ্ছে আর এখানে একদম স্পষ্ট। এই জায়গাটাতে একদম স্পষ্ট। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।